আয়ত্তায় নিয়ে আসে এবং বাকি অর্ধেক নর্দমা বা নালা দিয়ে বা অন্য কোনো উপায় নদীতে গিয়ে পড়ে। এছাড়া ঢাকার আশেপাশে প্রায় সব শিল্প কারখানার অপরিশোধিত বর্জ্য নদীতে ফেলা হয়। তাহলে ঢাকার আশেপাশে প্রায় সব কলকারখানা অপরিশোধিত বর্জ্য কোথায় ফেলা হয়? নদীতে ফেলা হয়। পরিণাম কি? নদী এসব বর্জ্য দিয়ে ভরে উঠেছে, নদীর পানি বিষাক্ত হয়ে পড়েছে। কারণ যত বর্জ্য শিল্প কারখানার যত বর্জ্য পদার্থ আছে সেটা সম্পূর্ণ নদীতে ফেলা হয় এবং সেই সব কারণে নদীগুলো ভরে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে এবং নদীর পানি বিষাক্ত হয়ে পড়ছে। এ অবস্থা চলতে থাকলে শীঘ্রই বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা এবং বালু নদী মরে যাবে। তাহলে এরকম ময়লা আবর্জনা, কলকারখানা বর্জ্য পদার্থ যদি নদীগুলোতে ফেলা হয় তাহলে কোন কোন নদী হচ্ছে মরে যাবে? একটা হচ্ছে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু নদী। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু নদী মরে যাবে। কোন কোন নদী মারা যাবে? বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু নদী মরে যাবে। চট্টগ্রাম শহরের আশেপাশের নদীগুলোর একই অবস্থা। চট্টগ্রামের শহরের আশেপাশে যে নদী আছে সেই নদীগুলোর একই অবস্থা। পানির গতিপথ পরিবর্তন। 1975 সালে ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গা পানির গতিপথ পরিবর্তন করে। তাহলে কত সালে? 1975 সালে। কোন দেশ? ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গা পানির, দেখো গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে। তাহলে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে কোন সরকার? ভারত সরকার। কোন সরকার? ভারত সরকার। ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে। তাহলে গঙ্গার পানি গতিপথ পরিবর্তন করে কোন বাঁধ দিয়ে? ফারাক্কা বাঁধ দিয়ে। দেখো তিনটা প্রশ্ন। ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানি গতিপথ পরিবর্তন করে কত সালে? 1975 সালে। ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানি গতিপথ পরিবর্তন করে 1975 সালে কোন সরকার? ভারত সরকার। 1975 সালে ভারত সরকার গঙ্গার পানি গতিপথ পরিবর্তন করে কি কি বাদ দিয়ে? ফারাক্কা বাঁধ দিয়ে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। 1977 সালে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের চুক্তি হয়। কত সালে? 1977 সালে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের একটা চুক্তি হয়। তাহলে ভারতের সাথে বাংলাদেশের একটা চুক্তি হয় গঙ্গার পানি বন্টন নিয়ে কত সালে? 1977 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
পরবর্তীকালে পানির ন্যায্য হিস্য পাওয়ার জন্য 1996 সালে আরেকটি চুক্তি হয়। তাহলে পরবর্তীকালে পানির ন্যায্য হিস্য পাওয়ার জন্য কত সালে আরেকটি চুক্তি হয়? 1996 সালে। কত সালে? 1996 সালে। গঙ্গার পানির এই গতিপথ পরিবর্তনের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে অনেক নদী পানিশূন্য হয়ে পড়েছে। গঙ্গা পানির এই গতিপথ পরিবর্তনের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে, তাহলে কোন নদীর পানি গতিপথ পরিবর্তনের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে অনেক নদী পানি শূন্য হয়ে পড়েছে? গঙ্গার পানি। কোন নদীর পানি? গঙ্গার পানি। তাহলে গঙ্গার পানি গতিপথ পরিবর্তনের কারণে বাংলাদেশের কোন অঞ্চলের নদী পানি শূন্য হয়ে পড়েছে? উত্তরাঞ্চলের নদী। কোন অঞ্চলের নদী? উত্তরাঞ্চলে, যা ওই অঞ্চলকে অনেকটা মরুভূমিতে পরিণত করেছে। শুধু তাই নয়, ফারাক্কা বাঁধ দিয়ে ভারত কাঙ্ক্ষিত ফল পায়নি, বরং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এছাড়া ভারত ব্রহ্মপুত্র নদের পানির গতিপথ পরিবর্তন করে শিলিগুড়ি করিডর দিয়ে পশ্চিমাঞ্চল নেয়ার পরিকল্পনা করছে। তাহলে ভারত ব্রহ্মপুত্র নদের পানির গতিপথ পরিবর্তন করে কোন দিক দিয়ে পরিকল্পনা করছে? শিলিগুড়ি করিডর দিয়ে। শিলিগুড়ি করিডর দিয়ে পশ্চিমাঞ্চলের শিলিগুড়ি করিডর দিয়ে পশ্চিমাঞ্চল নেওয়ার পরিকল্পনা করছে ভারত। ব্রহ্মপুত্র নদের কোন নদের গতিপথ পরিবর্তন করে শিলিগুড়ি করিডর দিয়ে গ্রামাঞ্চলে নেওয়ার মানে পশ্চিমাঞ্চলে নেওয়ার পরিকল্পনা করছে। এটা ব্রহ্মপুত্র নদের পানি। কোন সরকার? ভারত সরকার। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশে প্রায় 300 বর্গ কিলোমিটার হাওর এলাকা পুরো দক্ষিণাঞ্চলে পানি সম্পদের বিপর্যয় নেমে আসবে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রায় কত বর্গ কিলোমিটার হাওর এলাকা সহ পুরো দক্ষিণ অঞ্চল বিপর্যয় পানি সম্পদের বিপর্যয় নেমে আসবে দক্ষিণ অঞ্চলে কত? 300 বর্গ কিলোমিটার। কত বর্গ কিলোমিটার? 300 বর্গ কিলোমিটার। তাহলে বাংলাদেশের প্রায় কত বর্গ কিলোমিটার হাওর এলাকা সহ পুরো দক্ষিণাঞ্চল পানি সম্পদ বিপর্যয় নেমে আসবে? 300 বর্গ কিলোমিটার। সম্প্রতি ভারত টিপাই মুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা গ্রহণ করেছে তাতে বাংলাদেশ পূর্বাঞ্চলে বিশাল এলাকা পানিশূন্য হয়ে যেতে পারে। দেখো, বাংলাদেশের পূর্ব অঞ্চলে বিশাল এলাকা পানিশূন্য হয়ে যেতে পারে। তাহলে সম্প্রতি ভারত টিপাই মুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা গ্রহণ করেছে, কোন মুখে? ভারত টিপাই মুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা করেছে। অতএব এ কথা বলা যায় যে পানির গতিপথ পরিবর্তন পরিবেশের জন্য একটি ভয়াবহ হুমকি। পানি একটি মৌলিক অধিকার। তাহলে পানি একটি কি অধিকার? মৌলিক অধিকার। এজন্য পানি প্রয়োজন।
তাহলে একটি মৌলিক অধিকারের ভিতরে কোনটা আছে? পানি। পানিও কিন্তু একটা মৌলিক অধিকার। পানি প্রকৃতির এমন একটি দান যা প্রায় সব জীবের জন্য অপরিহার্য। মানে কোনটি প্রকৃতি এমন একটি দান যা সব জীবের জন্য অপরিহার্য? পানি। সৃষ্টির আদিকাল থেকে মানুষ খাওয়া, গোসল, রান্না সহ অন্যান্য সকল কাজে পানি ব্যবহার করে আসছে। সৃষ্টির আদিকাল থেকে মানুষ খাওয়া, গোসল, রান্না সহ অন্যান্য সকল কাজে কি ব্যবহার করে আসছে? পানি ব্যবহার করে আসছে। মানুষের পাঁচটি মৌলিক অধিকার হলো, তাহলে মানুষের পাঁচ মৌলিক অধিকার কয়টি? পাঁচটি। Very very important. মানুষের মৌলিক অধিকার কয়টি? পাঁচটি। মানুষের মৌলিক অধিকার কয়টি? পাঁচটি। তার ভিতর আছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। খাদ্য তো বোঝো, যা আমরা খাই সেটা খাদ্য। বস্ত্র মানে যেগুলো আমরা পরি, কাপড় চোপড়। বাসস্থান যেখানে আমরা শুয়ে থাকি বা থাকি। শিক্ষা তো বোঝোই, চিকিৎসা বোঝো। এই পাঁচটি মৌলিক উপাদান, এর প্রত্যেকটি পানির ওপর নির্ভরশীল। পাঁচটি মৌলিক উপাদানই কিসের ওপর নির্ভরশীল রয়েছে? পানির ওপর। এখানে পাঁচটি মৌলিক অধিকার আছে, সবগুলো কিসের ওপর নির্ভরশীল? পানির ওপর নির্ভরশীল। তাই পানি হচ্ছে মানুষের মৌলিক অধিকার। তাই মানুষের মৌলিক অধিকার, পানি হচ্ছে কি? মানুষের মৌলিক অধিকার। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। আর যেহেতু এটি প্রাকৃতিক সম্পদ, কোনো দেশ বা জাতি এটি সৃষ্টি করেনি, তাই পানির প্রতিটি ফোঁটার ওপর পৃথিবীর সব মানুষের অধিকার রয়েছে। কাজে আমরা যখন পানি ব্যবহার করি তখন মনে রাখতে হবে যে আমরা পৃথিবীর সকল মানুষের একটি সম্পদ ভোগ করছি এবং এটি কোনো মতে অপচয় করা উচিত এটি কোনো মতে অপচয় করা উচিত নয়। অপচয় করার অর্থ হলো অন্যের অধিকার খর্ব করা। তাহলে অপচয় করার অর্থ হলো কি? অন্যের অধিকার খর্ব করা, যেটা আমরা কিছুই করতে পারি না, যেটি আমরা কিছুতেই করতে পারি না, আমাদের করাটা উচিতও নয়। পানির উৎস সংরক্ষণ ও উন্নয়ন, মানে পানির উৎস কোথায় এবং সংরক্ষণ কিভাবে করবো, উন্নয়ন কিভাবে। আমরা সবাই জানি আমাদের বিশাল একটি পানি সম্পদ আছে। আমাদের বিশাল একটি কি সম্পদ আছে? পানির সম্পদ আছে। আমরা সকলে জানি আমাদের বিশাল একটি কি সম্পদ আছে? পানির সম্পদ আছে। কিন্তু সত্যিকার অর্থে ব্যবহারযোগ্য পানির সম্পদের পরিমাণ কিন্তু খুবই সীমিত। এ অবস্থায় আমরা যদি পানির উৎস সংরক্ষণ সজাগ না রাখি, যারা এখনো দাগনে আমি একটু স্ক্রল ডাউন করে নিচ্ছি, তোমরা এইগুলো একটু সুন্দর করে দেখে নিতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.